আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি বাংলা একাডেমি, ঢাকা ইউনিভার্সিটির মধ্যে অবস্থিত বাংলা একাডেমি। আপনারা অনেকে হয়তো আগে বইমেলায় এসেছেন, এখানে বইমেলা হতো, একুশে বইমেলা। তো এই যে বাংলা একাডেমি, আমি অফিসে গেলাম, এখানের অফিসে দেখা গেছে যে কিছু তবলা, একতারা, বিভিন্ন ভাস্কর্য এইসব দেখলাম। ভাবলাম এটা কি কোনো মুসলিম দেশের একটা একাডেমিতে এসব কি থাকার কথা? কারা চালাচ্ছে আমাদের দেশ? পেছনে কারা আছে? কি করতে চায় মুসলিম দেশটাকে? অনেক চিন্তা আসে। এখানে বই পুস্তক যেগুলো প্রকাশ হচ্ছে সেগুলো দেখলাম, মুক্তিযুদ্ধ, এটা সেটা হাবি জাবি বিভিন্ন বিষয় নিয়ে গল্প কাহিনী দিয়ে বই লেখা, বিভিন্ন বাম রাম প্রো ইন্ডিয়ান তাদের বিভিন্ন লেখালেখি, সেগুলোই প্রাধান্য পাচ্ছে এখানে। হয়তো ছেটে ফাটা ইসলামিস্টরা আছে এখানে, দু চারটা বই তাদের টিকে আছে, কোনো রকম প্রকাশ হচ্ছে কোনোভাবে। তো আমি এখানে নামাজ পড়লাম, শহীদুল্লাহ যে ভবনটা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এখানের লিফটের পাশে নামাজের জায়গা, নামাজ পড়লাম। কিছু লোকজনের সাথে কথাবার্তা হলো, তাদের কার্টেসি ভদ্রতা ছিল, ভালো লেগেছে, তাদেরকে ধন্যবাদ। আর এলাম এখানে একাডেমিতে একটা কাজে, বহুদিন পর এলাম এখানে, অনেক কয়েক বছর পর এলাম। বইমেলাতেও আমি ঠিক মতন এখন আসি না, আগে আসতাম, এখন তো সোহরাওয়ার্দী উদ্যানে হয়। তো যে সময় আসি হয়তো রাতে আসি, চলে যাই। এরকম দিনের বেলা ফাঁকা টাইমে বাংলা একাডেমিতে বহু বছর পরে এলাম। তো এখানে চিন্তার বিষয় যে এই যে বাংলা একাডেমি, ঢাকা ইউনিভার্সিটি, আসলে কাদের উদ্দেশ্য এগুলা? এই মুসলিম দেশ বাংলাদেশ আমাদের।
আমাদের জন্যই তো এগুলো ছিল। মুসলমানরা শিক্ষা অর্জন করবে, সাহিত্য চর্চা হবে, সেগুলো ছড়িয়ে দেবে সারা বিশ্বে মানুষের কল্যাণের জন্য। কিন্তু আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেগুলো হচ্ছে, যে চর্চাগুলো হচ্ছে সব বামরামদের দখলে, বামরামদের দখলে, বামরামদের দখলে। রাষ্ট্র মুসলমানদের, রাষ্ট্রধর্ম ইসলাম। মুসলিম রাষ্ট্র পাকিস্তান হওয়ার কারণে বাংলাদেশ মুসলিম রাষ্ট্র হতে পেরেছে। এই ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে মুসলমানরা, অথচ এখানের কালচার, এখানের আধিপত্য সব বামদের। তো ব্যাপারগুলো খুব দুঃখজনক। আমরা এটার অবসান চাই। এই যে নজরুল ইনস্টিটিউট, নজরুল, এই যে একটা বটগাছ দেখা যায়, নজরুল চত্বর বা কি একটা ইনস্টিটিউট নাম টাম দেওয়া, আপনারা জানেন।